মক্কার কাফেররা বলেছিল, ও মুহাম্মদ, তুমি যদি চাও পুরা পৃথিবীর রাজত্ব তোমারে দিতে হবে, আরব বিশ্বের রাজত্ব তোমারে দিতে হবে, আমরা আরব বিশ্বের ক্ষমতার মসনদে তোমারে বসাবো। তুমি যদি চাও কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকার দরকার, এক মুহূর্তের ভিতরে তোমার সামনে হাজির করা হবে। ও মুহাম্মদ, শুধু তাই নয়, তুমি যদি চাও বিশ্বের সবচাইতে সুন্দরী রমণীকে তুমি চাও, আমরা আরবের লোক তোমার পায়ের কাছে এক মুহূর্তের ভিতরে হাজির করে দিব। তুমি যদি চাও বড় বড় দালান কোঠা এক মুহূর্তের ভিতরে নিয়ে এসে দিব, বিনিময়ে শুধু একটা কাজ করবা না। বলে কি কাজ? বলে তুমি তোমার রবকে ছেড়ে দিবে, তোমার রবের পথে কাউরে ডাকবে না। সে সময় দ্ব্যর্থহীন কণ্ঠে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই কথাটা বলেছিলেন, সেই কথাটা দিলের ফ্রেমে বেঁধে রাখার মতো, স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো বলেছিলেন, ও আরবের লোকেরা শোনো, আরে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা কেন, আরবের সব চাইতে গুরুত্বপূর্ণ মসনদ কেন, পৃথিবীর সুন্দরী রমণী কেন? তোমরা আরবের লোকেরা যদি আমার এক হাতে সূর্য এনে দাও আর এক হাতে চন্দ্র এনে দাও, তারপরেও আমি মুহাম্মদ এক মুহূর্তের জন্য আমার রবকে ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এর নাম হলো প্রেম আর মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আমরা করতে পারি না কেন কুরবানি? তার কারণ রবের মহব্বত দিলে নাই, ঠিক কিনা? রবের মহব্বত থাকলে টাকা পয়সা গাড়ি বাড়ি কিচ্ছু না, যেরকম নবী মুহাম্মাদের হয়েছে। ও ভাই, রবের মহব্বত যদি দেখতে চান, নবীউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় দেখেন। নমরুদ বলেছিল, ইব্রাহিম হয় রবকে ছাড়বি আর না হয় তোরে আগুনের ভিতরে নিক্ষেপ করব। ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এই নমরুদ শুনো, আগুন কেন, এর চাইতেও কোটি কোটি গুণ বেশি বড় ধরনের শাস্তি আমি ইব্রাহিমকে যদি দেওয়া হয়, সবগুলো শাস্তি মাথা পেতে নিব, এক মুহূর্তের জন্য আমি আমার রবকে ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো রবের প্রেম। কথা বলেন ঠিক কিনা?
মানবি না? না মানব না। বলে অগ্নিকুণ্ড তৈরি করো, এর ভিতরে ইব্রাহিমকে নিক্ষেপ করা হবে। বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হলো। এত লেলিহান শিখা সে উঠতেছিল অগ্নিকুণ্ড থেকে, দুই চার মাইল উপর থেকে পাখি যেতে গেলে ঝলসে অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে যেত, এরকম উত্তপ্ত আগুন ছিল। ইব্রাহিম আলাইহিস সালামকে তার ভিতরে নিক্ষেপ করার জন্য মিনজানিক, যেটাকে বলা হয় বর্তমানে চরক বানানো হয়েছিল, চরকের উপরে উঠিয়ে মানুষেরা চরকের দড়ি ধরে ঘুরাইতেছে। নাবিউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন চরকের দড়ি ধইরা মানুষে ঘুরায়, সমস্যা নাই, কিন্তু খেয়াল করলেন নিজের পিতা পর্যন্ত তারে নিক্ষেপ করার জন্য চরকের দড়ি ধরে ঘুরায়। আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, দুনিয়াতে কোনো মানুষ যদি বিপদে পড়ে, কেউ যদি সন্তানের পাশে না আসে, বাবা মা হলেও সন্তানের পাশে দাঁড়ায়। আজকে কি দেখতেছি, নিজের পিতা পর্যন্ত আমারে আগুনে নিক্ষেপ করার জন্য চরকের দড়ি ধরে ঘুরায়। এই কথা যখন নবীউনা ইব্রাহিম বলছে, আল্লাহর রহমতের দরিয়ার ভিতরে জোশ পয়দা হয়ে গেছে। আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরিল রে বলে, ও জিবরিল, আর দেরি করিস না, যা, আমার বন্ধু আমার বন্ধু ইব্রাহিমের যদি সাহায্যের প্রয়োজন হয়, যা যা যা, আমার বন্ধু ইব্রাহিমকে গিয়ে সাহায্য কর। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আইসা বলে, ও আল্লাহর বন্ধু ইব্রাহিম, আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় বলেন, এই মুহূর্তে সাহায্য করব। সে সময় নবীউনা ইব্রাহিম একটা কথা বলেছিলেন, না না না, কোনো ফেরেশতা মাখলুকের সাহায্য আমি ইব্রাহিমের প্রয়োজন নাই, আমি চাই যেই রবরে আমি ভালোবাসি সেই রবের সাহায্য। বলেন সুবহানাল্লাহ। আহ, নবীউনা ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে নিক্ষেপ করা হলো, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আগুন রে ডাক দে বলে, ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন খবরদার, তুই জ্বলবি কিন্তু আমার বন্ধুরে জ্বালাবি না। সুবহানাল্লাহ। আগুন জ্বলতেছে, জ্বালায় না। যেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাম পড়ছে বাগানে পরিণত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কত প্রেম। মুফাসসিরিনে কেরামগণ বলছে, এ আগুন বেশি ঠান্ডা হবি না, আমার বন্ধু ইব্রাহিমের কষ্ট হবে, বেশি গরম হবি না, আমার বন্ধু ইব্রাহিমের কষ্ট হবে। ইয়ার কন্ডিশন মার্কা হয়ে যা, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আপনি আপনিও যদি আমিও যদি আল্লাহর পথে থাকি, বাধা আসবে, এই বাধা বিপত্তিকে আমি আর আপনি যদি জয় করতে পারি, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর সাহায্য আসতে এক মুহূর্তে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে রবের প্রেম আর ভালোবাসা দেখানোর জন্য কোটি কোটি টাকার দরকার নাই, মিলিয়ন বিলিয়ন টাকার দরকার নাই। রবের প্রেম যদি দেখাইতে চায় তো দুশ্মনের ঘরে থাইকাও রবের প্রেম দেখানো যায়। কথা বলেন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ যদি দেখতে চান, ওই ফেরাউনের ইতিহাসের দিকে তাকায় দেখেন। ফেরাউন বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি পৃথিবীর সবচাইতে বড় খোদা। আল্লাহ তাআলা কোটি কোটি টাকার মালিক বানাইছিল, নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দিয়েছিল, তারপরেও ফেরাউন রবরে চিনে নাই। অথচ ওই ফেরাউনের বাড়ির কাজের মেয়ে নাম হলো মাস্তা, কাজ করে, কিন্তু দিল ভরা আসমানের মালিকের মহব্বত ছিল। বলেন সুবহানাল্লাহ। এই ফেরাউনের একটা পালক মেয়ে ছিল। এই কাজের মেয়ে মাস্তা একদিন মাথার চুল আশ্রাইতে গিয়ে চিরুনিটা নিচে পড়ে গেছে। পড়ে যাওয়া চিরুনি উঠানোর জন্য হাত বাড়াইছে, হাতে নিয়ে বলে বিসমি রব্বিল আলামিন, আল্লাহর নাম নিয়ে যখন উঠাইছে, ফেরাউনের পালক মেয়ে যে পিছনে আছে এটা দেখতে পারে নাই। দৌড়ে এসে বলে, ও মাস্তা, কোন রবের নাম নিলি তুই? আলাস্তা আবুনা রব্বুল আলা, আমাদের পিতা কি সবচাইতে বড় খোদা নয়? প্রেমের আগুন ভিতরে জ্বলছে, সঙ্গে সঙ্গে কয়, কখনো নয়, প্রশ্নই আসে না, তোর পিতা তো বড় খোদা নয়, আমাদের মালিক হলেন আমাদের আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আর এক মুহূর্তের জন্য দেরি করে নাই, ফেরাউনের পালক মেয়ে দৌড় দিয়ে চলে গেছে রাজ সিংহাসনে। গিয়ে দেখে ফেরাউন রাজ সিংহাসনে রাজ দরবারে বসে আছে। পুরা রাজ দরবারের ভিতরে মানুষ দ্বারা ভরপুর। কাজের মেয়ে এই কথা শুই না, পালক মেয়ে দৌড়ে গিয়ে বাবারে কয়, আবি আলাস্তা রব্বুনাল আলা, হে আমার পিতা, আপনি কি আমাদের বড় খোদা নয়? ফেরাউন রাগে কয়, বালা, অবশ্যই আমি বড় খোদা, তোমার কি সন্দেহ হয় নাকি? বলে, না না না, সন্দেহ হয় না, তবে আখবারাতনি মাস্তা আন্না লানা রব্বা। আল্লাহু আকবার বলেন। আমাদের কাজের মেয়ে মাস্তা আমারে খবর দিছে, আমাদের নাকি একজন রব আছে, তার নাম আল্লাহ, তুমি নাকি দুই নাম্বার। সুবহানাল্লাহ।
কে বলছে? মাস্টার, তাই নাকি? হ, এ মাস্টারে ডেকে আনো। মাস্টারে যখন ডাকছে, ডাকার পরে ফেরাউন ডাক দিয়ে বলে, আইয়ু রব্বি আখবার, এই কোন রবের খবর তুই আমার মেয়ের কাছে দিয়েছিস? কোন রবের খবর দিয়েছিস? প্রেমের আগুন ভিতরে জ্বলছে, কত সুন্দর করে উত্তর দেয়, কয় আল্লাযী রব্বি রব্বাক রব্বাল আলামিন, আমি তোমার মেয়ের কাছে ওই রবের খবর দিয়েছি যিনি আমার রব, যিনি তোমার রব, যিনি সমস্ত বিশ্ব জগতের রব। বলেন সুবহানাল্লাহ। যিনি এই বিশাল আকাশকে খুঁটিবিহীন অবস্থায় দাঁড় করে রেখেছেন, যিনি এই বিশাল জমিনকে পানির উপরে বিছায় রাখছেন, যিনি নিঃশ্বাস বন্ধ করে দিলে আপনি ফেরাউন একটা মরা লাশ, যিনি নিঃশ্বাস বন্ধ করে দিলে আমি একটা মরা লাশ। আমি আমার সেই রবের খবর দিয়েছি, সেই রবের খবর দিয়েছি। ফেরাউন কয়, তোর একটা কথা বলতেছি, কান খুলে শুন, হয় এই মুহূর্তে তুই তোর রবকে ছাড়বি, নতুবা তোর করুণ পরিণতি হবে। সঙ্গে সঙ্গে মাস্টার সুন্দর কথা জানায় দিছে, ডাক দিয়ে বলে, ফাকজিমা আনতা কর, যা ইচ্ছা করতে পারো, আমি আমার রবকে ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা হলো রবের প্রেম, কথা বলেন ঠিক কিনা? বলে তাই, বলে হ্যাঁ, আনো কড়াই, ঢালো তেল, আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালিয়ে দিছে, কড়াইয়ের ভিতরে তেল টকবক টকবক করে এরকম করতেছে। মাস্টারে ডাকছে, মাস্টার কোলের ভিতরে, কোলের একটা বাচ্চা, তার পাশেই ছয় বছরের একটা মেয়ে দাঁড়িয়ে আছে। ডাক দিয়ে কয়, হয় রবকে ছাড়বি, নতুবা এই তেলের ভিতরে দিয়ে দিব। বলে ফাকজিমান তাকদ, যা ইচ্ছা করতে পারো, রবকে ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে মাস্টার কোল থেকে বাচ্চারে টান দিয়া নিয়া তেলের ভিতরে ফেলে দিছে। একদিকে হাড্ডি আর একদিকে গোস্ত চলে গেছে। আহ, মা তো সহ্য করতে পারে না, চোখের পানি পড়তেছে। ফেরাউন মনে করছে এবার হয়তো তার রবকে ছাড়বে। এই বল, তোর রবকে ছাড়বি। ফাকজিমান তাকদ, যা ইচ্ছা করতে পারো, আমার রবকে ছাড়তে পারবো না। সঙ্গে সঙ্গে দ্বিতীয় মেয়েটাকেও তেলের ভিতরে দিয়ে দিছে। একদিকে হাড্ডি একদিকে গোশত যাইতেছে, রূহ উপরে উঠতেছে, আর ডাক দিয়ে মারে বলে, উম্মি উম্মি লা তাখাফি, ও মা তুমি ভয় করিও না, ফেরাউন রে দেখা ভয় করিও না, ওয়ালা তাহজানি, আমাদের জন্য চিন্তিত হইও না, ইন্নাকা আলাল হক, ও মা তুমি তো হকের উপরে আছো, সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, ও মা কিছু পরেই একসাথে আল্লাহর জান্নাতে আমরা একত্রিত হব। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জান দিয়েছে, রবকে ছাড়ে নাই। তার কারণ কি জানেন? রবের ভালোবাসা প্রেম অন্তরে ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কোটি কোটি টাকার টাকা থাকার পরেও বিশ হাজার তিরিশ হাজার টাকা বাইর করে কুরবানি দিতে পারি না। তার কারণ হলো রবের প্রেম ভালোবাসা অন্তরে নাই। কথা বলেন ঠিক কিনা? ভাই, আল্লাহ তাআলা অগণিত অসংখ্য নিয়ামত আপনারা দিয়ে রাখছে। আর একটা ওয়াজিব জিনিস আমরা কত বাহানা করে এখান থেকে দূরে থাকি। কথা বলেন ঠিক কিনা? আহ, এটা তো ঠিক না। রবের প্রেম ভিতরে থাকতে এটা কোনোদিনও সম্ভব না। নবীউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা নয় দুইটা নয় অগণিত অসংখ্য পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। প্রত্যেকটা পরীক্ষাতেই নবীউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত মার্ক পেয়ে প্রথম স্থান উত্তীর্ণ হয়ে উত্তীর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা পরীক্ষা এর ভিতর থেকে আরেকটা পরীক্ষা যেটা ছিল সেটা হলো একদিন নয় দুই দিন নয়, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় আশি বছর বয়সের পরে অনেক কান্নাকাটি করার পরে একটা সন্তান পাইছে। আপনারে প্রশ্ন করি, আপনি আপনার সন্তান রে রোডের কাছে একা ছেড়ে আসতে সাহস পাবেন? আশি বছর বয়সে সন্তান পাইছে, কত যত্ন করে বড় করছে। যখন পিতার সঙ্গে চলার বয়সে পরিণত হলো, পিতার সঙ্গে দুই চারটা কাজ করতে পারে এই বয়সে যখন উপনীত হলো, কিতাবে আসছে বয়স ছিল তেরো, কত ছিল বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার এক পরীক্ষায় ফেললেন। ওই কথায় আল্লাহ তাআলা তার ওই শিবানী কোরআনে বলতেছেন, সূরায়ে সফাত আয়াত নাম্বার একশত দুই, আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেল, বাবার সাথে চলার বয়সে উপনীত হলো, ক্বালা ইয়া বুনাইয়া, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানরে বললেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আন্নী আজবাহুকা, ও সন্তান আমি তোমারে আল্লাহর রাস্তায় জবাই করতেছি, ফানজুর মাযা তারা, তুমি তোমার অভিমতকে ব্যক্ত করো। বলেন সুবহানাল্লাহ। আবার পরীক্ষায় ফেললেন, লাগাতার তিন দিন পর্যন্ত স্বপ্ন দেখলেন, ও ইব্রাহিম, তোমার সবচাইতে পছন্দনীয় যে জিনিস সেটা আমার রাস্তায় কুরবানি করো। নবীউনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, আমার পছন্দনীয় জিনিস আমার সন্তান ছাড়া তো আর কেউ নাই, এজন্য নিজের সন্তানরে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য বাড়ি থেকে বের হইলেন। সেই মক্কার মিনা প্রান্তরে যাওয়ার জন্য রওনা হইলেন। এখনো মিনা প্রান্তরে যায় নাই, যাওয়ার আগে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার শয়তান তাদেরকে বাধা দিয়েছে। কয়বার? আজকেও আপনি যদি কোনো ভালো কাজ করতে থাকেন, ভালো কাজ করার জন্য সামনে অগ্রসর হন, এই শয়তানের বাচ্চা আজও পৃথিবীতে আছে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে ভালো কাজ করতে দিবে না, বিভিন্ন প্রকার বাধা বিপত্তি সামনে নিয়ে এসে দাঁড় করাবে, খরা যুক্তি নিয়ে এসে সামনে দাঁড় করাবে, যেরকম কুরবানির ব্যাপারে দেয়, বলে না, আহ কি দরদ তাদের, কয় এতগুলো পশু একদিনে কুরবানি করা হয়, এটা কি পশুর প্রতি নির্দয়া নয়? তুমি কোটি কোটি মিলিয়ন বিলিয়ন টাকা অন্য কুকর্মের কারণে গান বাজনা নায়ক নিয়ে এসে খরচ করতেছো, তাতে কোনো সমস্যা নাই। আল্লাহর রাস্তায় আল্লাহর হুকুম মানতে গেলেই মুসলমানদেরকে ধোকা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এরা আর কেউ নয়, তসলিমার ডিম থেকে ফোটা বাচ্চা মীর জাফরের মতো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তার কারণ আল্লাহর হুকুম নিয়ে কটূক্তি কেউ করতে পারে না। আল্লাহর প্রেম যার ভালোবাসা আছে, আল্লাহর বিধানের প্রতি সে দুই নাম্বারই করবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি একটা কথা বলি যে আমরাই কুরবানি করতে পারতাম, কিন্তু পারি না কেন? আল্লাহর প্রেম ভিতরে নাই। কথা বলেন ঠিক কিনা? যোগ্য পিতার যোগ্য সন্তান কত সুন্দর উত্তর দেয়, ডাক দিয়ে বলে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ডাক দিয়ে বলে, বাবা, আসমানের মালিক আল্লাহর পক্ষ থেকে যে হুকুম আপনারে দেওয়া হয়েছে আপনি পালন করেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানরে জবাই করার জন্য শুইয়ে দিয়েছে। এরপরে নবীউনা ইব্রাহিম, অনেক ঘটনা আছে, সংক্ষেপে বলতেছি। সন্তানের প্রতি দয়া হবে এজন্য চক্ষুটা বেঁধে নিয়েছে, ছুরিটা হাতের ভিতরে নিয়ে গলার ভিতরে এরকম চালাইতেছে বারবার। নাবিউনা ইসমাইলের গোলা তো দূরের কথা, গোলার একটা পশমও কাটে না। বলেন সুবহানাল্লাহ। আয়, ছুরি তো আমরা জানি কাটি, কিন্তু কাটাকে রদ করার দায়িত্ব কার বলেন? একটা আলাদা শক্তি কিন্তু ভিতরে আছে। ওই যে নবীউনা ইব্রাহিম রে আগুনের ভিতরে ফালাইছে, আগুন জ্বলে কিন্তু জ্বালায় না। নাবিউনা ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেটের ভিতরে নিয়ে নিছে, মাছ হজম করতে পারে না, তার কারণ কার হুকুম হয় নাই বলেন? রবের হুকুম হয় নাই, কথা বলেন ঠিক কিনা? নাবিউনা ইসমাইল ছুরি চালায়, ছুরি কাটে না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন একেবারে সন্তানরে জবাই করার জন্য প্রস্তুত। আল্লাহ মহব্বত কইরা বন্ধু ইব্রাহিম রে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। আল্লাহু আকবার। বলে, ও বন্ধু ইব্রাহিম, আপনি আপনার স্বপ্নকে সত্য করে দেখাইছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ জিবরিল রে ডাক দিয়ে বলে, ও জিবরিল যা, আর দেরি করিস না, জান্নাত থেকে একটা দুম্বা নিয়া আমার বন্ধুর সন্তান ইসমাইল রে উঠায় ওখানে শুইয়ে দে, বলেন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালায়, ছুরিটা কাটতেছে। নাবিউনা ইব্রাহিম মনে করছে তার সন্তান জবাই হয়ে গেছে, চক্ষু খুলছে, খুইলা দেখে সন্তান পাশে দাঁড়ায় আছে, সন্তানের জায়গায় দুম্বা জবাই হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ বলেছে, আল্লাহর কাছে তোমাদের কুরবানির গোশত, রক্ত, হাড্ডি কিচ্ছু পৌঁছায় না, পৌঁছায় শুধু একমাত্র আমার তোমাদের তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আমাদের নিয়তকে পরিশুদ্ধ করব ইনশাআল্লাহ। আর একটা কথা বারবার আমি যেটা বলতেছি, কুরবানি করা ওই সমস্ত ব্যক্তিদের পক্ষেই সম্ভব যাদের দিলে রবের প্রেম আছে। কথা বলেন ঠিক কিনা? আহ, যেই প্রেম দেখিয়েছিলেন নবী মুহাম্মদ, যেই প্রেম দেখিয়েছিলেন নবী ইব্রাহিম, আরে ওই প্রেম যদি এখনো থাকে তাহলে টাকা পয়সা কোনো ফ্যাক্ট না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো মুসলমান এমন এক পর্যায়ে চলে আসছি, কিসের রবের মহাব্বত? আমরা তো সামান্য কোকা কোলার মহাব্বত ছাড়তে পারি না। কথা বলেন ঠিক কিনা? কোকা কোলা এটা ইসরায়েলি পণ্য না? কিসের পণ্য বলেন? ইসরায়েলি পণ্য। এই পণ্য বিক্রি করতেছে মুসলমানের কাছে, মুসলমানের টাকা নিয়ে আবার মুসলমানদেরকে এই টাকা দিয়ে হত্যা করতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ আমরা মুসলমান এই কোকা কোলার মহব্বত এখনো ছাড়তে পারি নাই। ইসরায়েলি পণ্য কোকা কোলা আপনারা খাবেন না ইনশাল্লাহ, এখন থেকে পারবেন তো ইনশাল্লাহ? আরে আমি আর আপনি তো ইসরায়েলে গিয়ে যুদ্ধ করতে পারতেছি না। উচিত তো ছিল তাদের পক্ষ, মুসলমানদের পক্ষ নিয়ে ইসরায়েলে গিয়ে কি করা, যুদ্ধ করা, কিন্তু পারতেছি না। মুসলমান হিসাবে এতটুকু তো করতে পারি, যেই টাকা নিয়ে তারা মুসলমানদেরকে হত্যা করতেছে ওই পণ্য আমরা কি করব না, খাবো না, রাখবো না ইনশাআল্লাহ। এতটুকু কুরবানি করতে পারবো তো ইনশাআল্লাহ? এই কথা বলেন না কে, পারবো তো ইনশাআল্লাহ? বলেন আজ থেকে, আওয়াজ দেন, আজ থেকে ইসরায়েলি পণ্য কোকা কোলা খাবো না ইনশাআল্লাহ।
পারবেন তো ইনশাআল্লাহ? নিজে খাবো না, যারা এই কোকোকোলার অ্যাডভার্টাইজ করে তাদেরকেও কি করবেন? বয়কট করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? আরে অনেকেই যুক্তি উঠাইছে যে এটাকে যদি রদ করা হয় অনেকের কর্মস্থান চলে যাবে। রিজিকের মালিক আপনি না আল্লাহ? বলেন। মুসলমানের রক্তের চাইতে আপনার কর্মস্থানের দাম বেশি হয়ে গেল, আপনি হিম্মত করে চাকরি ছেড়ে দেন, দেখবেন আল্লাহ তাআলা এর চাইতে উত্তম জায়গা মিলায় দিবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমানের রক্ত খাইয়েন না ভাই, পারবেন তো ইনশাআল্লাহ? পরিশেষে আপনাদেরকে একটা কথা বলি, আজকের ওয়াজের মূল পয়েন্ট যেটা ছিল, ভাই আমি আর আপনি আমার দিলের ভিতরে রবের প্রেম আর মহব্বত নিয়ে আসি, তাহলে কুরবানি, হজ, যাকাত এগুলো কোনো ব্যাপারই হবে না। কথা বলেন ঠিক কিনা? আরে এতদিন পর্যন্ত দুনিয়ার মানুষকে তো ভালোবেসেছেন, ভাই ভাইরে ভালোবেসেছেন, বন্ধুরে ভালোবেসেছেন, সবাই তো সবাই রে স্বার্থের কারণে ছেড়ে যায়। দুনিয়ার ইতিহাস এরা, কথা বলেন ঠিক কিনা? স্বার্থের কারণে বন্ধু বন্ধুরে ছাড়ে, ভাই ভাইরে ছাড়ে। আরে পৃথিবীর ইতিহাস, স্বার্থের কারণে সন্তান তার পিতা মাতাকেও ছেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে একবার একটু আল্লাহকে ভালোবেসে দেখেন না, আপনার রব আপনারে ছাড়বে না ইনশাআল্লাহ। দুনিয়াতেও ছাড়বে না, আখেরাতেও ছাড়বে না। আখেরাতে তো আমাদের রবের সাহায্য, কবরে রবের সাহায্য বড় প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এজন্য রবের প্রেম আর ভালোবাসা আমরা সকলেই আমাদের অন্তরে রাখবো ইনশাল্লাহ। পারবো তো ইনশাল্লাহ? পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রেম অন্তরে রেখে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে একেবারে খাস নিয়তে আল্লাহর ওয়াস্তে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।